তুমি যাবা? তুমি বিয়ে বাড়ি যাবা? বলে বাবালে দেখো হাসতেছে। এলে বাবালে ওই দেখো হাসে।
কি তুমি বিয়ে বাড়ি যাবা?
বিয়ে বাড়ি যাবা? হ্যাঁ, ও এ সিম্বার মতো কথা কয়।
ওই জন্য আগের তো রেডি, দরজার কাছে গিয়ে আগের তো রেডি।
বিয়ে বাড়ি যাবা? হ্যাঁ যাবে। ও সিম্বার মতো কথা কয়।
তুমি বিয়ের দাওয়াত খাবা? কি খাবা বিয়েতে গিয়ে? মাংস খাবা?
তোমারে হাড্ডি দেবো শুধু।
হ্যাঁ ওই যে আয় না, হ্যাঁ হাঁটতে দিস না। হ্যাঁ তুমি তুমি মাংস খাবা?
সবাই খেয়ে যেগুলো থাকবে ওগুলো তোমাকে দিব।
হ্যাঁ এই তো আবার ফাউ কথা কইস কেন?
ওর রাগ আছে।
তুই ও তুলি তুলি শুধু ফাউ।
তোমার জন্য কি আলাদা প্লেট দেবো তাইলে? তুমি কি দিবা বিয়েতে?
হ্যাঁ
কি গিফট নিবা?
হ্যাঁ
চেরির বিয়ে দেবো এবার, সিম্বার তো বিয়ে দিলাম না।
সেরিও সিম্বার মতো কথা বলতে শিখে গেছে। তুমি তুমি যাবা বিয়ে বাড়ি? হ্যাঁ হ্যাঁ
নেবো না, তোমাকে বাসায় রেখে যাবো, তুমি কাজ করবা।
তুমি তুমি তো বিয়ে বাড়ি গেলে দুষ্টুমি করবান যে? হ্যাঁ না দুষ্টুমি করবা না, দুষ্টুমি করবা না, তাহলে চলো চলো।
চেরি লাভ দেবে না, এদিক ওদিক
না, তুমি ঘর পরিষ্কার করো, বাসায় থাকো,
এই ঘর পরিষ্কার করবে না,
ছুট মারবে না, শুধু
ঘর মোছো, ঝাড়ু দাও।
বলো না না
এদিক ওদিক ছুটে বেড়াবে না।
হুম, কে করবে এই কাজগুলো?
না।
কে করবে?
এই
তুমি তুমি যে এতগুলো মাছ খাও, তাহলে এই মাছগুলো কি কি হবে এত মাছের?
দেখছো সিম্বার মতো নিয়ে রিয়াকশন দিচ্ছে।
আসো, তোমার বিয়ে বাড়ি কালকে যাও, আজকে যাওয়া লাগবে না, আসো।
কালকে যাবান, কালকে নিয়ে যাবান তোমার, বুঝছো? না তুমি আজকে যাবা? আজকে যাইতে হবে না, থাক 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 থাক, আজকে যাই।
আজকে যাওয়া লাগবে না, আসো।